আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের মাঝে নতুন আর একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে নিয়ে আসছি হচ্ছে বারি-ফোর জাতের চারা গাছগুলো। আমাদের এই সাইডটা শুধু বারি-ফোর জাতগুলো ফল সহ আছে। যারা সুন্দর ঝাঁকড়ালো এবং অনেকগুলো ফল আছে এমন চারা ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই চারাগুলো দেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি পর্যন্ত দিয়ে থাকি। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসেন আমি একটু সুন্দরভাবে দেখাই। এই যে দেখেন, একটা গাছ প্রায় আপনার পাঁচ থেকে ছয় ফিট সাত ফিট এরকম হবে, আর কত কোয়ালিটি ফুল ফল ধরে আছে আপনারা স্বচক্ষে দেখতে পাচ্ছেন। এই চারাগুলো আমরা দেশের চৌষট্টি জেলায় দিতে পারবো। একটা গাছে ধরছে এমন না, আমাদের প্রত্যেকটা চারাই প্রত্যেকটা গাছই কোয়ালিটি ফুল এবং সুন্দর ঝাঁকড়ালো, আর এগুলো ফল দিয়ে ভরপুর হবে। এই ধরনের চারা আমরা প্রতিনিয়তই এখন সেল দিচ্ছি। যাদের এই ধরনের চারা প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে দেখেন বারি-ফোর, আমাদের এই এই পাশে শুধু বারি-ফোরের জাতটাই আছে। এটা যতগুলো দেখতেছেন সবগুলোই বারি-ফোর। যারা এই ধরনের চারা ভিডিও কলে দেখেও আপনারা ক্রয় করতে পারবেন। যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা সুন্দরভাবে এই চারাগুলো বেঁধে দিতে পারবো। যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। আর এই চারাগুলো আমাদের হচ্ছে আট ইঞ্চি, ছয় ইঞ্চি, দশ ইঞ্চি বা বারো ইঞ্চি এইরকম টবে দেওয়া আছে। এই চারাগুলো বিশাল। যারা ফল সহ ক্রয় করতে চাচ্ছেন এই ধরনের চারাগুলো আমাদের প্রতিনিয়ত এই চারাগুলো এখন সেল হয়ে যাচ্ছে বা সেল দিচ্ছি আমরা। যাদের প্রয়োজন অবশ্যই ক্রয় করবেন। এখনই আপনারা এই চারাগুলো ক্রয় করতে পারেন, কারণ এখন বৃষ্টির মৌসুম, বৃষ্টির মধ্যে এই চারাগুলো অনেক সুন্দর হবে, মারা যাওয়ার সম্ভাবনা খুবই কম। আর যেদিকেই তাকাবেন সেদিকেই শুধু ফল আর ফল। এই ধরনের চারা ক্রয় করতে অবশ্যই ফিরোজ নার্সারিতে ভিজিট করবেন। আপনা আপনারা যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা প্রতিনিয়ত এই এইরকম ভিডিও ছাড়বো। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিডিওটা আমি বেশি বড় না করে এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।